আজকে আপনারা এই জায়গাতে, এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে এসেছেন। পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে যারা আসে তারা মূলত আসলে নিম্নবিত্ত, মধ্যবিত্ত পরিবারের সন্তান। একটা ফ্যামিলি অনেক স্বপ্ন নিয়ে একটা ছেলেকে, একটা স্টুডেন্টকে ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে পাঠায়। আমরা পড়াশোনা শেষ করে গিয়েছি, আপনারা পড়াশোনা করছেন। আপনাদের মতোই মাসুদ নামের একটা ছেলে ছিল যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে এসেছিল, মুজাহিদ নামের একটা ছেলে ছিল, মামুন নামের একটা ছেলে ছিল যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে এসেছিল। শুধুমাত্র ছাত্র শিবির করার অপরাধে তাদেরকে বিশ্ববিদ্যালয়ে হত্যা করা হয়েছিল। এবং দুঃখজনক বাস্তবতা হচ্ছে, শিবির ছাড়া শিবিরের মৃত্যু তার কেউ কাঁদে নাই। এই যে ছাত্র শিবিরকে মানুষের কাতার থেকে নামিয়ে দেওয়া হলো, ডিহিউম্যানাইজ করা হলো, এই কালচার কিন্তু পরবর্তীতে গোটা বাংলাদেশকে আক্রান্ত করেছে। শুরুতে ছাত্র শিবিরকে তারা ধরেছে, পরবর্তীতে কিন্তু এই ডিহিউম্যানাইজ করা থেকে, এই মানুষের কাতার থেকে নিচে নামিয়ে দেয়া থেকে বাংলাদেশের কেউ কিন্তু রেহাই পায় নাই। কাজে আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে যে ছাত্র শিবিরের এই কাজকর্মগুলোতে আপনারা কতটুক সমর্থন করবেন, কতটুক আপনার হচ্ছে আপনি নিজে ভূমিকা রাখবেন, এটা আপনার নিজের স্বাধীনতা। ছাত্র শিবির এই স্বাধীনতা আপনাকে দেয়। কিন্তু অন্তত এই যে ছাত্র শিবিরকে মানুষের কাতার থেকে নামিয়ে দেওয়া, ছাত্র শিবির মারলে মানুষ মারা হয় না, ছাত্র শিবিরকে আঘাত করলে মানবাধিকার লঙ্ঘিত হয় না, এই যে ন্যারেটিভ বাংলাদেশে দাঁড় করানো হয়েছিল, প্রত্যেকটা বিবেকবান মানুষের কাছে আমাদের প্রত্যাশা, আমাদের অনুরোধ থাকবে এইটুকুর এগেনস্টে, এই ন্যারেটিভের এগেনস্টে আপনারা দাঁড়াই যাবেন। যদি আমরা একটু সচেতনতা জাগ্রত করতে পারি, একটু মানবতা বোধ জাগ্রত করতে পারি, এই মানবতা বোধটুকু, এই সচেতনতাটুকু আলটিমেটলি আমাদের সবাইকে একসময় প্রোটেকশন দিবে। আর যদি আমরা শিবিরের আক্রান্ত হওয়ার সময়, শিবিরকে ধরার সময়, শিবিরকে মারার সময় আমরা চুপ থাকি, এই আক্রমণ কিন্তু একসময় আপনার উপরে হবে, একসময় কিন্তু আপনি আক্রান্ত হবেন, আপনার মানবাধিকার একসময় লঙ্ঘিত হবে।
আসসালামু আলাইকুম। আমি রাতুল বিন হোসেন, ইতিহাস বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, যুগ্ম আহ্বায়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সিরাজগঞ্জ জেলা। ভাই, আমার প্রশ্ন হচ্ছে জাহিদুল ভাইয়ের কাছে যে স্বৈরাচার শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন শিবির সম্পর্কে একটা ন্যারেটিভ তৈরি করেছিল যে শিবির মানে রক কাটে। তো এইটার সম্পর্কে সাধারণ মানুষ অনেকাংশ মেনেই নিয়েছিল একরকম। আমি এটাকে আমাদের ক্ষেত্রে যেরকম মনোভাব সেটা বলতেছি না, সাধারণ জনগণ এই জিনিসটা এক প্রকার মেনে নিয়েছিল। তো এইটা দূর করার জন্য আপনারা কি কি পদক্ষেপ নিয়েছেন বা নিবেন?
আসসালামু আলাইকুম। মোহতারাম সভাপতি জাহিদুল ইসলাম ভাইয়ের কাছে আমার প্রশ্ন, আমাদের বাংলাদেশে এখন ইসলামী হুকুমত বা শরিয়া শাসন নাই। তো আমাদের বাংলাদেশে ইসলামী হুকুমত বা শরিয়া শাসন না থাকার পেছনের প্রধান কারণ কি? আর সেই কারণ দূর করতে বা সেটা মোকাবেলা করতে আমাদের প্রধান করণীয়গুলো কি কি হওয়া উচিত? ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি রেদওয়ান আহমদ, চবি সাংবাদিক সমিতির সদস্য। আমার প্রথম রম্য প্রশ্ন সেটা হলো যে ছাত্র শিবিরের নেতারা এত দেরিতে বিয়ে করে কেন? এটা হলো প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো, জাহিদ ভাই ইতোপূর্বে একটা কথা কইছিলেন যে ছাত্র শিবিরের কেন্দ্রীয় পর্যায় থেকে যদি কোনো একজন কোনো একটা অর্ডার দেয়, সেইটা একদম প্রত্যন্ত শাখা পর্যন্ত এক কথায় মানে। এখন আমার কথা হইল, জামাতের আমির ডাক্তার শফিকুল ইসলাম উনি মাঝে মধ্যে এমন কিছু বক্তব্য দেন যেই বক্তব্যগুলোর সমালোচনা ছাত্র শিবিরের অনেককেই একযোগে করতে দেখি। তাইলে যেহেতু ছাত্র শিবিরের অনেকেই সিনিয়র নেতারা একটা সময় জামাতে যান, তাইলে ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতা এই জায়গায় কি জামাতকে আলোচনায় রাখার জন্য কি ছাত্র শিবিরকে কোনোভাবে এই সমালোচনা করতে উদ্বুদ্ধ করে কি না? তৃতীয় প্রশ্ন হইল, আমাদের স্টেজে একজন ব্রিলিয়ান্ট উপস্থিত আছেন। আমরা ছাত্র শিবিরকে জানি যে একটা ইসলামিক আদর্শে আদর্শিত দল হিসেবে আপনারা যেটাকে সংজ্ঞায়িত করছেন, কিন্তু আমরা এমন একজন লোককে স্টেজে দেখছি যার টাকনুর নিচে কাপড় আছে। তাহলে কি আমরা ওই রকম ব্রিলিয়ান্টদেরকে অনুসরণ করব যারা টাকনুর নিচে কাপড় পরে স্টেজে উঠেন? চতুর্থ প্রশ্ন হলো, আমি ক্যাম্পাসে সাংবাদিকতা করতে গিয়া বারবার বারবার একটা ট্যাগে ট্যাগাইত হই, সেটা হইল জামাইত্যা সাংবাদিক, শিবিরের সাংবাদিক। ভাই, জামাত আত্মপ্রকাশ করতেছে না বা শিবির আত্মপ্রকাশ করতেছে না, এইটার দায় আমি নিব কেন? শিবির আত্মপ্রকাশ করতেছে না, এটার দায় আমি নিব কেন? আপনারা কেন আত্মপ্রকাশ করতেছেন না? আমার কেন এইটার জন্য ট্যাগিং এর শিকার হইতেছে? এই দায়টা আপনারা নেবেন কিনা? ধন্যবাদ।
হ্যালো, সালামু আলাইকুম রহমতুল্লাহ। শিবিরের কর্মপদ্ধতি বইয়ের 6 নং পৃষ্ঠায় উল্লেখ রয়েছে, শিবিরের টার্গেটকৃত শিক্ষার্থীর 5টি গুণাবলী থাকতে হয়: মেধাবী, বুদ্ধিমান ও কর্মঠ, চরিত্রবান, নেতৃত্ব দেওয়ার গুণাবলী সম্পন্ন এবং সমাজে ও প্রতিষ্ঠানে প্রভাবশালী। আমার কথা হচ্ছে, প্রতিটি শিক্ষার্থী তো এসব গুণাবলী থাকবে এমন তো কথা নেই। আরেকটা কথা বলা হয়, শিবির মেধাবী শিক্ষার্থী গড়ে তোলে, কিন্তু প্রকৃতপক্ষে তো দেখা যায় শিবির মেধাবীদেরকেই শিবিরে অন্তর্ভুক্ত করা হয়। তাহলে এটা নিয়ে শিবিরের মন্তব্যটা কি?
জি, আর কারো আছে?
আসসালামু আলাইকুম, আমি সাজ্জাদ, 23-24 সেশন ইতিহাস বিভাগ। ফ্রেশার রিসিপশন এবং ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রাম নামে একটা প্রোগ্রাম আপনারা আয়োজন করছিলেন।
ওইখানে যে বর্তমান সভাপতি, আগে সেক্রেটারি ছিলেন, উনি বলছিলেন যে শিবির জামাতের কোনো অঙ্গ সংগঠন নয়, কিন্তু আমার গ্রামে জামাতের নেতাকর্মীদের আমি দেখছি শিবিরকে প্রত্যেক মাসে একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ প্রদান করে। তাই আমি তাদেরকে জিজ্ঞাসা করছিলাম শিবির জামাতের অঙ্গ সংগঠন কিনা, তারা বলেছে শিবির জামাতের অঙ্গ সংগঠন। এখন আমার প্রশ্ন হলো, জামাত কেন শিবিরকে অর্থ প্রদান করে এবং কেন জামাত নেতাকর্মী এবং আপনার মতামত দুই রকম হলো?
জি ধন্যবাদ। এরপর পিছনে একজন আছে মনে হয়, পিছনে। জি জি
আসসালামু আলাইকুম। আমার প্রশ্নটি হচ্ছে, শিবির কি ইসলামের প্রকৃত মূল্যবোধ প্রচার করছে নাকি এটি রাজনৈতিক ইসলাম প্রতিষ্ঠার চেষ্টা করছে?
জি ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমরা জানি ইসলামী ছাত্র শিবির ইসলামী সমাজ বিনির্মাণে কাজ করে। এর পাশাপাশি আরো অনেকগুলা সংগঠন আছে যাদের উদ্দেশ্য প্রায় সেম। এখন শিবিরের বাইরে একটা সংগঠন যদি অগণতান্ত্রিক উপায়ে কিন্তু ইসলামিক বৈধ উপায়ে ইসলামী কোনো আন্দোলনের ডাক দেয় বা বিপ্লবের ডাক দেয়, এক্ষেত্রে ছাত্র শিবিরের স্ট্যান্ড কি হবে? সালাম আলাইকুম।
জি ধন্যবাদ। আমরা আর প্রশ্ন নিচ্ছি না এদিক থেকে, আমরা এটা পরে নেবো, আগে এইদিকের প্রশ্নগুলো অ্যান্সার দেওয়ার চেষ্টা করছি। একটা প্রশ্ন করা হচ্ছে, স্বাধীনতার ঘোষক হিসেবে শিবির কাকে মনে করে?
দেখুন, আমরা রেডিওতে যেটা শুনি অথবা যেটা শুনতে পাই, জিয়াউর রহমানের কণ্ঠটা শুনি, রাইট? কণ্ঠস্বরে যেটা ঘোষণা করা হয়। কিন্তু আওয়ামী লীগ দাবি করে হচ্ছে আসলে এটা জিয়াউর রহমান দেয় নাই, তাকে শেখ মুজিব স্ক্রিপ্ট লিখে দিয়েছে, এখন সে জাস্ট সেটা পাঠ করেছে। এখন বলুন, শিবিরকে মানে কি বেকায়দায় ফেলানোর জন্য এই প্রশ্ন করেন নাকি জাস্ট আসলে জানার জন্য প্রশ্ন করেন? কোনটা করেন ভাই? এটা তো আমরা দেখতেছি যে একজন ঘোষণা করতেছে, শুনতেছি তার ভয়েস, সবকিছু শুনতেছি, কিন্তু আওয়ামী লীগের দাবিটা হচ্ছে তারা হচ্ছে সিদ্ধান্ত নিয়ে শেখ মুজিব সেটা করিয়েছে। তো এটা দেখা থেকে আসলে আমরা মনে করি স্বাধীনতা হয়েছে, এটাই আমাদের জন্য মুখ্য বিষয়। আর আওয়ামী লীগ এবং বিএনপি তাদেরকে একটা ডিবেট আয়োজন করা দরকার, তারা ডিবেট করে তারা সিদ্ধান্ত নিবে যে আসলে প্রকৃতপক্ষে কে ঘোষণা করেছে, আমরা সেটাকে মেনে নেব।
জি, এখন তো একটা এরকমের 24শে আন্দোলন নিয়েও আছে যে 24-এর 9 দফা শিবির ঘোষণা করছে, কিন্তু নাম প্রচার হচ্ছে আব্দুল কাদেরের। এই ক্ষেত্রে
এই প্রসঙ্গে আমি একটু বলি, দেখুন আমরা 5ই আগস্টের পরে বারবার এই কথাগুলো বলে আসছি, সাংবাদিকদের প্রেস কনফারেন্সে বলেছি, অনেক প্রশ্ন উত্তরে বলেছি, অনেক প্রোগ্রামগুলোতে বলেছি যে 5ই আগস্টের টোটাল জুলাই বিপ্লবের আন্দোলনটা সবার আন্দোলন ছিল, এখানে এককভাবে কেউ স্টেক ছিল না। তবে হ্যাঁ, যে কোনো একটা বিল্ডিং বা ইমারত তৈরির ক্ষেত্রে কোথাও একটু ভূমিকাটা কারো বেশি থাকে, কোথাও একটু কম থাকে, এটা তো স্বাভাবিক। আপনি নর্মালি যদি কোন একটা টিম একসাথে ফুটবল খেলতে নামে, 11 জন কি সেম ভাবে খেলে, 11 জন কি সেম ভাবে ভূমিকা রাখতে পারে? কারো ভূমিকাটা একটু বেশি থাকবে, কারো একটু কম থাকবে, কিন্তু আমরা টিম মেম্বার সবাইকে মনে করি যে সবারই আসলে যার যার জায়গা থেকে ভূমিকা ছিল। তো সে জায়গায় এই 9 দফাটা একজন প্রথমে স্ক্রিপ্ট করছেন, কারো চিন্তা এসেছে, কেউ একজন 8টা চিন্তা করছে, কেউ বলছে যে না আরো একটা যুক্ত হতে পারে, অথবা এই পয়েন্টের ভিতরে এই শব্দটা যুক্ত করতে পারি। এগুলো অনেকগুলো লেয়ার মেনটেন করে ফাইনাল হয়েছে। তো সে জায়গায় আব্দুল কাদের, তার মাধ্যমে সেটা প্রকাশ হয়েছে। আমাদের ঢাকা ইউনিভার্সিটির বর্তমান যিনি সভাপতি, তিনি স্ক্রিপ্ট লিখেছেন, এরপরে আবার সেটা অনেকে রিভিউ করেছেন। এখন যারা বলতে পারেন যারা রিভিউ করছে তাদের নাম আসে না কেন? তো এটা তো আসলে এভাবে যদি সারাদিন আমরা বিতর্ক করি তাহলে তো আমরা সামনের দিকে অগ্রসর হতে পারবো না ভাই, আমরা তো পিছনের দিকে চলে যাব। যে আল্লামা সাইদি হুজুরের একটা কথা আছে যে শয়তান বা ভূত হলো সারাদিন সামনের দিকে হাঁটে, কিন্তু চলে যায় কোথায়? পিছনের দিকে। তো এই জাতিটাকে আর কত পিছনে এভাবে টানা হেঁচড়া চলবে? একটু সামনের দিকে অগ্রসর হতে দেন। আমরা জুলাই বিপ্লবের আবারও বলছি, এখনো বলছি, ভবিষ্যতেও বলবো যে আন্দোলনটা কোনো একক ব্যক্তি, কোনো একক দলের কৃতিত্ব নয়, বরং এটা আপামর ছাত্র জনতার কৃতিত্ব, সবাই সেটার অংশীদার।
জি জনাব ব্যারিস্টার মোস্তফা শাকিরুল্লাহ, আপনারা জামাত থেকে শিবিরকে কেন টাকা দেন? শিবির তো আপনাদের লেজুর ভিত্তি করে না, বা অর্থনৈতিক সহযোগিতা কেন করেন?
আমার যাদের সাথে হচ্ছে ভ্যালুজ ম্যাচ করে, শিবির ছাড়াও এমন অনেক সংগঠনকে আমি টাকা দিই। যেমন চিটাগং ইউনিভার্সিটিতে এইখান থেকেও কিন্তু আমাদের কাছে বিভিন্ন আঞ্চলিক ফোরামগুলো থেকে কল করে, পিকনিক করতে চায়, কোনো প্রকাশনা বের করতে চায়। আমি যেই কাজটাকে মনে করি আমার ভ্যালুজের এগেনস্টে যায় না, যেই কাজটাকে আমি সমর্থন করি, এই কাজ শিবির করুক অথবা অন্য কেউ করুক, আমি আমার সামর্থ্য অনুযায়ী আমি ডোনেট করি।
জি, একটা প্রশ্ন আসছে, লম্বা প্রশ্ন, যে যেহেতু শাহবাগ এর মাধ্যমে সাইদি, আল্লামা সাইদি সহ অনেকের বিচার হয়েছে, তো যদি পরবর্তীতে শাহবাগ 2-0 হয়, সেখানে সাদিক কায়েম, ফরহাদ, ইব্রাহিম হোসেন রনি, মোহাম্মদ আলী এদের ফাঁসি যদি চাওয়া হয়, সেক্ষেত্রে শিবিরের কি হবে? শিবির কি ভূমিকা পালন করবে? জি, বর্তমান সভাপতি দিতে পারেন। শাহবাগ 2-0 কায়েম হলে যে
এটা তো হাইপোথেটিক্যাল ইস্যু। দেখুন, আমরা আসলে মানে এমন একটা গোলক ধাঁধার মধ্যে আছি, আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের টোটাল চিন্তা চেতনাটা সবসময় একটা হাইপোথেটিক্যাল জায়গা থেকে কাজ করে। তা আমরা অনেকটা প্র্যাকটিক্যাল হওয়া দরকার। আপনারা কি মনে করেন হাসিনা আবার ফিরে আসবে? এবং 32 নম্বর নিয়ে যদি আমাকে কেউ কোশ্চেন করে, আমি জানি না এটা সামনে কেউ রেডি রাখছেন কিন্তু শিবিরের স্ট্যান্ড, আমি মনে করি এই 32 নম্বর ভাঙার পিছনে একমাত্র হাসিনাই দায়ী। কারণ তিনি অযথা এই কথাগুলো তো বলার প্রয়োজন ছিল না। তিনি পালিয়ে গেছেন সেটা তো আমরা জানি, তিনি এখানে অসংখ্য হত্যাকাণ্ড ঘটিয়েছেন, এখনো সবগুলো রেকর্ড আছে, ভিডিও আছে, ডকুমেন্টারি আছে, কিন্তু তিনি বলেন আমার কি অপরাধ আমি জানি না, তিনি নাকি ওনার অপরাধ জানে না।
তো এই বাংলাদেশে এখন যা ঘটছে আমি সবগুলোর দায় হাসিনাকে দিব। আর ইনশাল্লাহ আমরা আল্লাহর উপর আস্থা রাখি। একটা প্রজন্ম তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ, যে প্রজন্মটা অন্যায়ের বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলতে জানে এবং নিজের বুককে টান করে জীবন দিতে জানে, রক্ত দিতে জানে, কিন্তু অন্যায়ের কাছে মাথা নত করতে জানে না। তো এই প্রজন্মটা সামনে আরো ডেভেলপ হবে এবং সেই প্রজন্মের হাত ধরে আশা করি ভবিষ্যতে শাহবাগ নামক যে নোংরামি, যে নষ্টামি, বিচারহীনতা, সেটা বাংলাদেশে গড়ে উঠবে ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ। জনাব রাজিবুল হাসান, আপনার কাছে প্রশ্ন হচ্ছে শরিয়া আইন প্রতিষ্ঠা করতে করণীয় কি, এবং শিবির কি কেউ যদি গণতান্ত্রিক পন্থার বাইরে গিয়ে করে আন্দোলন করে, সেক্ষেত্রে শিবির তাদেরকে সহযোগিতা করবে কিনা?
ধন্যবাদ। একটি ইসলামিক রাষ্ট্রের বৈশিষ্ট্যের কথা বলতে গিয়ে পবিত্র কোরআন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্না ফিল আরদ ফাআকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা তা'মুরুনা বিল মারুফ নাহিয়ানিল মুনকার। যদি কোথাও কোনো রাষ্ট্রে চারটি কাজ রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা থাকে, সালাত প্রতিষ্ঠার কাজ, যাকাত প্রদানের কাজ, যাকাত ব্যবস্থা প্রণয়ন, সকল প্রকার ভালো কাজ প্রচলন এবং সকল প্রকার মন্দ কাজ বন্ধ, এই চারটা কাজ যদি রাষ্ট্রীয়ভাবে থাকে, এই রাষ্ট্রটাকে ইসলামী রাষ্ট্র বলা যায়। কোন দলের মাঝে যদি চারটা বৈশিষ্ট্য থাকে তাকে ইসলামিক দল বলা যায়। এটা সংজ্ঞায়িত করছেন আল্লাহ রাব্বুল আলামিন নিজেই। তো ইসলামী ছাত্র শিবির সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে। যখন এদেশের সংখ্যাধিক্য মানুষ নামাজ কায়েমের ক্ষেত্রে তৎপর থাকবে, যাকাত ব্যবস্থা প্রণয়নের ক্ষেত্রে তৎপর থাকবে, সকল প্রকার ভালো কাজ প্রণয়নের ক্ষেত্রে ভূমিকা রাখবে এবং মন্দ কাজের বিরোধিতা করবে, মন্দ কাজ সংগঠিত হতে দিবে না, তখন অটোমেটিকলি আসলে এটা একটা শরিয়া রাষ্ট্র পরিণত হবে। তো এটা আমরা মনে করি যে ছাত্র শিবিরের এই কাজকে ছাত্র সমাজ সহ আপনারা যারা উপস্থিত আছেন কত বেশি দ্রুত, কত আগে গ্রহণ করবেন কোরআনের সে আয়াত, সেটার উপরে নির্ভর করে। দ্বিতীয়ত আরেকটি পার্ট ছিল যে বিভিন্ন এটা প্রশ্নটা ছিল, আমি একটু নোট করছি যে ছাত্র শিবির তো ইসলামিক আইন বাস্তবায়ন করতে চাই, এরকম যদি অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে এরকম কোনো আহ্বান আসে, এখান থেকে একজন প্রশ্নটা করেছিলেন। আমি মনে করি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কর্মপন্থা ব্যবহার করে মদিনা নামক একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন, ইসলামী রাষ্ট্র, সেই কর্মপন্থার আলোকেই ছাত্র শিবির কাজ করে যাচ্ছে। এই কর্মপন্থার সাথে সাংঘর্ষিক কোনো কর্মপন্থা যদি সামনে না আসে এবং সমমনা কোনো প্ল্যাটফর্ম যদি এরকম একটি কর্মপন্থা আমাদের সামনে উপস্থাপিত করে, আমরা দেখতে পাই যে তারাও আল্লাহ রাসূলের দেখানো কর্মপন্থার আলোকে আগাচ্ছে, তাদের মাঝে এক্সট্রিমিজম নাই, তাদের মাঝে এরকম কোনো পন্থা নাই যেটা ইসলাম সাপোর্ট করে না, সেক্ষেত্রে আমরা অবশ্যই এটাকে সাধুবাদ জানাবো। এবং এই প্ল্যাটফর্মের সাথে যুক্ত হওয়াটা শুধু সাধুবাদ নয়, এটা আমাদের দায়িত্বের অন্তর্ভুক্ত হয়ে যাবে। যেরকমভাবে ইসলামী ছাত্র শিবির না করার পরেও নাহিদ আসিফের ডাকে সাড়া দিয়ে এই জুলাই বিপ্লবে ছাত্র শিবির সহযোগিতা করেছে।
জি, ধন্যবাদ।
জি, আমরা ব্যারিস্টার মোস্তফা শাকিরুল্লাহ ভাইকে জানতে চাচ্ছি, শিবির কেন দেরিতে বিয়ে করে, এ ব্যাপারে আপনাদের মতামত কি? বা শিবির করলে বিয়ে করতে কোনো ধরনের বাধা আছে কিনা?
এটা এমনিতে কেন মনে হয়েছে আপনার কাছে, একটু এক্সপ্লেন করলে ভালো হয়। আমি 27 বছর বয়সে বিয়ে করেছি, খুব বেশি বিয়ে করার জন্য এই বয়সটা। বাপ্পি কয় বছরে?
31।
31। এটা এমনি মনে হয়েছে কেন আপনার কাছে বলেন তো দেখি?
ভাই, মনে হওয়ার কারণ হইল আমাদের জাহিদ ভাইও বিয়ে করছে কিনা জানি না, কিন্তু বয়স তো অনেক।
কেউ বলছে আপনাকে এটা?
যাই হোক, এখানে আপনারা যারা শিবিরের আছেন কেউ বিয়ে করছেন কিনা এটা একটু আমার কন।
আপনি বিয়ে করছেন কিনা?
আমি
শিবির তো হচ্ছে ছাত্র, ছাত্র শিবির। ছাত্র অবস্থায় বিয়ে করবে না, ছাত্র থাকা অবস্থায়, এটাই তো স্বাভাবিক নাকি?
না, আমরা আসলে থিওরিটিক্যাল অনেক কথা কইতে পারি, কিন্তু প্র্যাকটিক্যাল হইলেও শিবিরের অনেক নেতাদেরকে দেরিতে বিয়ে করতে দেখি, এটার কারণ কি, এটাই জানার জন্য।
আমি একটু সংযুক্ত করতেছি। সংযুক্ত হচ্ছে,
আচ্ছা, কেন্দ্রীয় সভাপতি বললে আশা করি আর বলতে হবে না। তো প্রথমত হচ্ছে বাংলাদেশের আর্থসামাজিক কিছু বিষয় রয়েছে যেটা আপনি দেশের মানে বাংলাদেশের বাহিরের কান্ট্রিগুলোতে পাবেন না। তাদের কাছে যেমন ধর ওয়েস্টার্ন কালচার যদি চিন্তা করেন, তারা ফ্রি মিক্সিং বা অন্যান্য ইস্যুগুলোতে এত বেশি ইনভলভ, তারা আসলে বিয়ে অথবা বিয়ে না এই বিষয়গুলো তাদের মাথায় আসে না। আর ইসলামিক পার্সপেক্টিভে বা ইসলামিক ওয়ার্ল্ডে যারা আছেন তারা খুব কম সময় এবং দ্রুত বিয়ে করেন। তো আমাদের আল্লাহ সাল্লাহ সাল্লামের বিয়ে হয়েছিল 25 বছরে, আপনি জানেন। তো এটা একটা ভালো মানদণ্ড বাংলাদেশের ক্ষেত্রে হতে পারে বলে আমি মনে হয়। আর শিবিরের সবাই দেখতে বিয়ে করে বিষয়টা তা না। এখন হচ্ছে শিবিরকে একটা আপনি অ্যানালাইসিস করতে পারেন, আরেকটা হতে পারে টোটাল বাংলাদেশের যে পার্সপেক্টিভ অথবা বাংলাদেশের আর্থসামাজিকতা অথবা আপনার চাকরির যে বয়স, বিসিএস এর অ্যাপ্লাই করার যে সিস্টেম আমাদের এখানে আছে, সবকিছু মানে সবকিছু আপনি যদি কম্পারিজন করেন তাহলে আপনার কাছে যে কোশ্চেনটা রেজ হচ্ছে সেটা 100% সঠিক না। তবে হ্যাঁ, কারো কারো ক্ষেত্রে হয়তো দেরি হয়, বাট আমি প্রত্যাশা করবো যে সবাই তাড়াতাড়ি বিয়ে শাদী করে ফেলতে ভালো হবে।
ভাই, আর একটু সংযুক্ত করতে চাই, আমরা ছাত্রলীগের সময় দেখছি তারা তাদের গার্লফ্রেন্ড থাকতো, ছাত্র দলের সময় অনেকের গার্লফ্রেন্ড থাকতো, কিন্তু শিবিরের তো স্যার গার্লফ্রেন্ড চর্চা অনেক, তাইলে এই জায়গাটা একটু কেমন হয়ে গেল না?
আচ্ছা ঠিক আছে, আমার মনে হয় বিষয়গুলো আমাদের কাছে ক্লিয়ার, বাট আপনি তো চান যে সবাই তাড়াতাড়ি বিয়ে শাদী হোক, তাই তো? ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, আমিন।
প্রশ্ন ছিল, শিবির থাকা অবস্থায় কি বিয়ে করতে পারবে?
আমাদের তো শিবির থাকা অবস্থায় অনেকে বিয়ে শাদী করে, তো সেটা যেটা নিয়ম হচ্ছে যে যারা সদস্য তারা কেন্দ্রীয় সভাপতির কাছ থেকে অনুমতি নিয়ে বিয়ে করে। আর জি, ও আচ্ছা, এটা সাংগঠনিক সিস্টেম, এখানে আপনাকে সাংগঠনিক সিস্টেমের মধ্যে তিনি অনুমতি নেন এবং অনুমতি দেওয়া হয়। তা আমি যদি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সের কথা বলি, এবছর আমার কাছে টোটাল এই পর্যন্ত 10টা বিয়ের অনুমতির কেস আসছে, আমি 9টাকে অনুমতি দিয়েছি আলহামদুলিল্লাহ।
ভাই, আপনি তো সভাপতি, আপনি কার কাছে অনুমতি নেবেন বিয়ে করার জন্য?
আচ্ছা, তা আমি অনুমতি নিব হচ্ছে কার্যকরী পরিষদের কাছ থেকে, যেহেতু ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতিকে সংবিধান বলেছে কার্যকরী পরিষদ তত্ত্বাবধান করে থাকেন এবং আমার সকল কাজের জন্য সাংবিধানিকভাবে আমি কার্যকরী পরিষদের কাছে দায়বদ্ধ থাকি। তো সেটা যদি কার্যকরী পরিষদ অ্যালাউ করে ভবিষ্যতে চিন্তা করতে।
জি, ধন্যবাদ। আমরা জনাব ডক্টর মুজিবুর রহমান চৌধুরীর কাছে জানতে চাচ্ছি যে শিবির তো একটা আমাদের ভাই বললেন কর্মপদ্ধতিতে বলা আছে 5 ধরনের ছাত্রকে টার্গেট করে কাজ করে, তো এরা তো সবাই কোয়ালিফাইড। আবার বলি আমরা যে মেধাবীদের নিয়ে কাজ করি, মানে আমরা কি মেধাবীদের বেছেই কাজ করি নাকি আমার সংগঠনে এনে মেধাবী বানাই তৈরি করি? এই ক্ষেত্রে শিবির কি করে, এটা একটা প্রশ্ন। যে আর রক কাটার ন্যারেটিভ দূর করার জন্য শিবির কি করতে পারে বা কি করে, রক কাটা যে ন্যারেটিভ প্রতিষ্ঠিত আছে সমাজে।
প্রথমত হলো, প্রথম কোয়েশ্চেন, শিবির কি শুধু মেধাবীদেরকে নিয়ে কাজ করে কিনা? শিবির সবাইকে নিয়ে কাজ করে। সো এখানে আসার পরে কেউ যদি একটা শৃঙ্খলার মধ্যে জীবনযাপন করে, রেগুলার পড়াশোনা করা, তার সেই সাথে ইসলামিক অনুশাসনগুলো মেনে চলা, তাহলে দেখা যাচ্ছে তার অনেক সময় যে বাজে সময় কাটানোর কথা সেই সময়গুলো সে স্টাডিতে কাটায়, তাহলে অটোমেটিক্যালি সে পড়ালেখা ভালো হয়ে যাচ্ছে। সবাই মেধাবী, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে একটা ন্যূনতম মেধা সবাইকে দিয়েছেন। কে কিভাবে ইউটিলাইজ করছে ওইটার উপরে ডিপেন্ড করতেছে সে কতটুকু মেধা সে প্রকাশ করতে পারছে। তাহলে শিবির করার কারণে সে যখন একটা শৃঙ্খলার মধ্যে আসে তখন তার মেধাটা প্রকাশ পায়। তো শিবির সবাইকে নিয়ে প্রশ্ন করে। আর রক কাটার কোয়েশ্চেন, আমি আসছি আসলে আমি একজন academic person, mostly academic question I was expecting, but কিছু কিছু কোয়েশ্চেন আনসার দিছি আমি, সেই হিসেবে হয়তো আসছে। এখন রক কাটার কোয়েশ্চেনটা সবসময় শুনে আসছি। এখন শিবির আপনাদেরকে ইসলামের কথা বলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন শুধুমাত্র মানবতার কল্যাণের জন্য, মানবতার কল্যাণের জন্য। সো সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি শিবির ফলো করে তাহলে শিবির রক কাটতে যাবে কেন? এখানে কল্যাণটা কোথায়? আর রক কাটাটা সহজ নাকি একজন মানুষকে গুলি করে দেওয়া সহজ? এগুলো পলিটিক্যাল কোয়েশ্চেন, এগুলো যারা কোয়েশ্চেনটা করতেছেন তারা আসছে ভালো আনসার জানেন, আমি এই আনসারে বেশি যাব না। কিন্তু আরেকটা কোয়েশ্চেন আমি পেলাম, একটা টাকনোর বিষয়, আমি আনসারটা দিতে চাচ্ছি যদি আপনি অনুমতি দেন।
জি।
সো টাকনোর নিচের প্যান্ট পরার বিষয়টা, এটা যেই ভাই কোয়েশ্চেন করছেন, I was in your shoes as well, I fight with many people, মানে টাকনোর নিচে না পড়ার জন্য। সো ডক্টর ইয়াসির কাদির কথা শুনেছি, উনি হয়তো 23 তারিখ এখানে আসবেন।
ওনার একটা এক্সপ্লেনেশন আছে, আমি ওনার পার্সোনাল এক্সপ্লেনেশন নেই নাই, ওনার হাদিসের রেফারেন্স নিলাম। সো একটা হাদিস আছে, এটা বুখারী শরীফের হাদিস। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কাপড়টা বারবার টাকনুর নিচে যাচ্ছে, উনি ট্রাই করতেছেন উপরে তোলার জন্য। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আপনি এরকম করতেছেন কেন? বলছেন না, টাকনুর নিচে যাচ্ছে। বলছেন তোমার মধ্যে তো অহংকার নেই, এটা অহংকার উইথ প্রাইড। আমি যদি এটা পড়ি তখন সেক্ষেত্রে এটা হারাম হবে। ডক্টর ইয়াসির কাদির রেফারেন্স এই কারণে দিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলছিলেন উইদাউট প্রাইড, মানে প্রাইডের কথা মেনশনই করেননি, আরেকটা জায়গায় প্রাইডের কথা বলছেন। তো যারা হাদিস বিশারদ ওনারা বলেন যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন একটা জায়গায় একটা অংশ কথা বলেন, আরেকটা জায়গায় যদি একটু এক্সটেন্ড করে কথা বলেন, you can cut and paste. এটা ডক্টর ইয়াসির কাদির অপিনিয়ন। আর আরেকটা সময় এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের কয়েকশো বছর পরে সম্ভবত, আমার মনে নেই সে স্কলারের কথা, মোস্ট প্রবাবলি ইবনে তাইমিয়া বা কেউ একজন। এটা ইয়াসির কাদির লেকচার আপনি যদি গুগলে সরি ইউটিউবে সার্চ দিন পাবেন। ওই সময় উনি ফতোয়া দিলেন এই মুহূর্তে আপনাদের সবার টাকনুর নিচে প্যান্ট পরাটাই জরুরি। কেন? কারণ এই সময় শো করার জন্য, অহংকার শো করার জন্য সবাই কাপড় উপরে তুলে ফেলতেছে। তাহলে অহংকার তো কোনোভাবেই জাস্টিফাই করার সুযোগ নেই, কোনোভাবেই সুযোগ নেই। আর এই সাথে আমি আরেকটা কোয়েশ্চেনের আনসার দেওয়ার ট্রাই করব। এটা হলো, প্রথম ক্রিটিক বলছিলেন ছাত্র শিবির নিজের মতো করে ইসলাম চর্চা করে কিনা। আমার এই কোয়েশ্চেনের মধ্যে সেই আনসারটা আসবে। সো আমি অরিগন স্টেট ইউনিভার্সিটির অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ছিলাম 2021 to 22 অরিগনে। ওখানে একটা মসজিদ আছে, সালমান আল ফার্সি মসজিদ, 1970 সালে প্রতিষ্ঠিত। সো সেখানে 2022 সাল থেকে আমি খুতবা দিই বাই রোটেশন, আমরা চারজন ওখানে খুতবা দিই। সো ফ্যাকাল্টি হিসেবে আমাকে ইনভাইট করছে, একটা খুতবা দিলাম, এরপরে ভালো লাগছে, এরা আমাকে ডাকে। সো সেই মসজিদটা লিড দেয় Arab people. Normally Arab people যেসব মসজিদে লিড দেয় ইউএসএ তে, ওরা নন অ্যারাবকে ওখানে অ্যালাউ করে না। তো আলহামদুলিল্লাহ ওরা আমাকে অ্যালাউ করছে। সো এখন আমরা চারজনেই এভরি 4 উইক আমার একটা খুতবা থাকে, এবং গত 22 সাল থেকে এ পর্যন্ত অন্তত 30টার কাছাকাছি যদি খুতবা দিয়ে থাকি, তার অর্ধেক খুতবা আমি এই প্যান্টটা পরে দিছি। আর সেই মসজিদে মেজর সব আরব কান্ট্রির স্কলার আছেন, যাদের আমি ছাত্র হওয়ার যোগ্য না। Saudi Arabia, Egypt, Palestine, Libya, সবগুলো জায়গার স্কলার ওখানে আছেন। বাকি যে তিনজন খুতবা দেন ওনারও আরব কান্ট্রি থেকে আসা অনেক বড় স্কলার এবং পিএইচডি হোল্ডার। সো এখন আপনি কোনটা ফলো করবেন? কেউ কেউ বিশাল একটা গ্রুপ আছে যারা বলেন না টাকনুর নিচে উইদাউট প্রাইড পরা যাবে, আবার আরেকটা গ্রুপ আছে যারা বলে টাকনুর উপরে পরা উচিত। তো এখন আপনি কোনটা ফলো করতেছেন, it's up to you. তো ইসলামী ছাত্র শিবির আপনাকে বাইন্ড করবে যেগুলো ফরজ, যেমন নামাজ। একটু ভাই বলছিলেন আমাকে কিছু জিনিস কমাই দেন, তো রাসূল ইসলাম ওভাবে নসিহা দিতেন যার জন্য যেটা সহজ। কিন্তু এখন যদি কেন্দ্রীয় সভাপতি বলে হ্যাঁ আপনার ফজরের নামাজে কষ্ট হচ্ছে, ফজরটা মাফ করে দিলাম, আপনারা কি মানবেন এটা? এরকম যদি ছাত্র শিবির না, যে কোনো ইসলামী দলেই বলে থাকে, you should get away from those kinds of Islamic organization. So এখানে আমি আরেকটা যে কোয়েশ্চেনটার কথা বললাম, ইসলামী ছাত্র শিবির কতটুকু ইসলাম প্র্যাকটিস করে, সো সেই খোতবা দেওয়ার ক্ষেত্রে আমার হাতে করে এই সংগঠনের সাথে এখনো পর্যন্ত আমি অনলাইনে দেখি ছাত্র শিবিরের সিলেবাসগুলো দেখি, এরা আপডেট করে সবসময়। আমি ছাত্র জীবন শেষ করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে পাশ করছি আরো 15 বছর আগে, এখনো আমি দেখি সিলেবাসগুলো দেখি আমি টপিক সিলেক্ট করার জন্য। এখনো পর্যন্ত এই 2.5 বছর খোতবার মধ্যে কেউ আমাকে একটা কারেকশন দিতে পারেনি আপনি কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোন একটা বিষয় বলছেন। হ্যাঁ, গ্রামাটিক্যাল কারেকশন আমাকে দিয়েছেন, সো গ্রামাটিক্যাল বিষয়টা ভিন্ন, বাট যখন কনসেপচুয়াল বিষয়গুলো, ইভেন নিজের কথা বলতে আমার ভালো লাগে না, বাট আমি যেহেতু কোয়েশ্চেনটা আসছে বলতেছি, যিনি ইজিপ্টের যিনি স্কলার ডক্টর হোসাইন, উনি বারবার বলেন আমি যে টপিকগুলো সিলেক্ট করি এগুলো সবচেয়ে ভালো হয় এবং ভালোভাবে সবাই বুঝতে পারে। তো এগুলো সবকিছুর কৃতিত্ব কিন্তু এই ধরনের এই সংগঠন থেকে শেখা। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি ইসলামী ছাত্র শিবির how close to Islam or how align with the Quran and Sunnah. So যেগুলো ফান্ডামেন্টাল বিষয় না, সেসব বিষয় নিয়ে বদার করার আসলে কোনো সুযোগ নেই। আমাদেরকে সময় কাটাতে হবে যেগুলো আমাদের ম্যান্ডেটরি বিষয়, সেই সব বিষয়। সো আমি দুঃখিত কেউ যদি এটার জন্য টাকনোর নিচে প্যান্টের জন্য যদি কষ্ট পেয়ে থাকেন, বাট আমি এটাই ফলো করি। ডক্টর ইয়াসির কাদি, আমি শুনেছি ইব্রাহিম ভাইয়ের কাছে এখানে আসবেন 23 তারিখ, আপনার প্রশ্ন করতে পারেন ওনাকে। ধন্যবাদ।
ধন্যবাদ ভাই। যেহেতু বলে ফেলছে, আগামী 23 তারিখ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আন্তর্জাতিক স্কলার ডক্টর ইয়াসির কাদির আসবেন, আপনাদের সবাইকে দাওয়াত থাকবেন। জি মোহাম্মদ ইব্রাহিম, আপনার কাছে জানতে চাচ্ছি যে রক কাটা ইস্যুতে যে ন্যারেটিভ আছে সেটা আপনারা দূর করার জন্য কি করতে চাচ্ছেন?
ধন্যবাদ। রক কাটার এই প্রশ্নটি ছাত্র শিবিরের ইতিহাসে যত প্রশ্নোত্তর পর্ব হয়েছে প্রায় প্রত্যেকটি প্রশ্নোত্তর পর্বে থাকে। এটা একটা কমন প্রশ্ন। এই প্রশ্নের অসংখ্য উত্তর আমাদের এখানে যারা অডিয়েন্স আছে তারা সকলেই জানে। এজন্য আমি বলতে চাই, এটার বিরোধিতা করে অথবা এটাকে দূর করার জন্য ছাত্র শিবিরের বিরুদ্ধে যত অপরাধের অপবাদ দেওয়া হবে এগুলো দূর করার জন্য আমরা খুব বেশি পদক্ষেপ নিব না। আমরা মনে করি আমাদের পদক্ষেপ নেওয়া দরকার ছাত্রদের অথবা শিক্ষার্থীদের উপকার হয়, মানবতার কল্যাণ হয়, এই জাতীয় কর্মসূচি আমরা নিব। আমরা যদি শুধু অপবাদের পিছনে পড়ে থাকি তাহলে আমাদের সময়টা অপচয় হবে। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা এবার এই পাশ থেকে কথা শুনবো।